ইউরোপীয় ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা শুরু হচ্ছে আর মাত্র 4 দিন পর, যেখানে লড়াই করবে 24 দল। ইউরো 2024 আসরকে ঘিরে উত্তেজনার পারদ তুঙ্গে ভক্তদের মাঝে। এই অঞ্চলের ফুটবল ভক্তরা ইউরোপের বেশ কয়েকটি দলকে ফলো করে থাকেন। দক্ষিণ আমেরিকার ব্রাজিল, আর্জেন্টিনার পাশাপাশি ইউরোর Germany, ইটালি, Spain কিংবা Portugal, ইংল্যান্ডকে ফলো করে থাকে এই অঞ্চলের অনেক ফুটবল ভক্ত। তাই স্বাভাবিকভাবেই ইউরোর উত্তেজনা কমতি নেই এই অঞ্চলে। আগামী 15 জুন থেকে শুরু হচ্ছে ইউরো 2024 আসর। Germany তে অনুষ্ঠিত হবে পুরো ইউরো। স্বাগতিক Germany র ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের পর্দা উঠতে যাচ্ছে এবার। প্রথম ম্যাচে আগামী 15 জুন বাংলাদেশ সময় রাত 1টায় Germany মুখোমুখি হবে স্কটল্যান্ডের। মূলত 14 জুন বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 15 জুনই অনুষ্ঠিত হবে Germany র ম্যাচটি। এদিকে 15 জুন বাংলাদেশ সময় রাত 10টায় শুরু হবে Spain এর গ্রুপ পর্বের প্রথম ম্যাচ। হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি ক্রোয়েশিয়া Spain. নিজেদের প্রথম ম্যাচ খেলতে 15 জুন বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 16 জুন মাঠে নামছে ইটালি আলবেনিয়ার বিপক্ষে। এদিকে Netherlands পোল্যান্ডের ম্যাচটি অনুষ্ঠিত হবে 16 জুন বাংলাদেশ সময় সন্ধ্যে 7টা থেকে। বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড সার্বিয়ার বিপক্ষে নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচ খেলবে 16 জুন বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 17 জুন থেকে। অন্যদিকে Belgium নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে 17 জুন বাংলাদেশ সময় রাত 10টায়। স্লোভাকিয়ার বিপক্ষে মাঠে নামবে তারা। 2018 রাশিয়া বিশ্বকাপ France নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে 17 জুন বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 18 জুন অস্ট্রেলিয়ার বিপক্ষে। ক্রিস্টিয়ানো Ronaldo র Portugal গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে 18 জুন বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 19 জুন। চেক রিপাবলিকের বিপক্ষে মাঠে নামবে Ronaldo র Portugal.
বাংলাদেশ ও ভারত থেকে ইউরো 2024 আসর সরাসরি দেখা যাবে সনি সিক্সের পর্দায়।